Hello everybody, I'm Shobuj Bhowmik, registered nurse. Welcome to my Facebook page Shobuj Bhowmik and YouTube channel five Minute School of Nursing. আজকে আমি কথা বলবো কোন ধরনের নার্সিং কলেজে আপনি ভর্তি হবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন বিয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা নার্সিং স্টুডেন্ট আছেন, নার্সিং স্টুডেন্টদের প্রত্যেকের কাছে ভিডিও শেয়ার করে দেন, যেন আপনার একটা শেয়ারের কারণে আপনার ছোট ভাই বোনেরা অনেক কিছু শিখতে পারে। নার্সিংয়ে অ্যাডমিশন প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা ক্যান্ডিডেট টেনশনে থাকে, আমি কোন ধরনের নার্সিং কলেজে ভর্তি হব, কোন নার্সিং কলেজটা আমার জন্য বেটার হবে, কোন নার্সিং কলেজে আমি সবচেয়ে বেশি অপরচুনিটি পাবো আমার পড়াশোনার ক্ষেত্রে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমি কিছু পয়েন্ট তুলে ধরছি, যে পয়েন্টগুলো আপনারা খুব ভালোভাবে ফলো করবেন যে এই বিষয়গুলো আছে কি না, তখন তারপর ডিসাইড করে আপনি যে কোনো নার্সিং প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে হওয়ার ডিসিশনটা নেবেন। প্রথমত আপনি যে কোনো নার্সিং কলেজে ভর্তি হন না কেন, যে নার্সিং কলেজে ভর্তি হবেন সেটা সম্পর্কে খোঁজ নেবেন, সেই nursing college Bangladesh nursing and midwifery council, যেটাকে বিএনএমসি, সেটার আন্ডারে অন্তর্ভুক্ত কী না, তাদের রেজিস্ট্রেশন আছে কি না, এই জিনিসটা অবশ্যই চেক করবেন।
দুই নম্বর বিষয় হচ্ছে যে কলেজগুলোতে ভর্তি হবেন এটাতে বিগত সালের রেজাল্টটা একটু ফলো করবেন, যে গত কয়েক বছরে তারা তাদের কলেজ কী রেজাল্ট করছে, পাস করছে, কজন ফেল করছে, এই বিষয়গুলো একটু ইভ্যালুয়েট করবেন। তিন নম্বর হচ্ছে যে কলেজে ভর্তি হতে যাচ্ছেন সেই কলেজের টিচারদের প্রত্যেকটা বিষয়ের জন্য পার্মানেন্ট কিনা, নাকি পার্ট টাইম কোনো ইয়ে আসে, টিচার আসে বা আদৌ কী, এই বিষয়গুলো একটু ফলো করবেন, এটা খুব দরকার মনে হচ্ছে। চার নম্বর বিষয়, যেই কলেজে আপনি ভর্তি হতে যাচ্ছেন সেই কলেজে নিজস্ব লাইব্রেরি আছে কিনা এবং ল্যাব, যে বিষয়টা হচ্ছে ল্যাব, ল্যাব থাকা অবশ্যই দরকার, কারণ হচ্ছে আপনি থিওরি পড়াবে পাশাপাশি আপনাকে ল্যাবে নিয়ে যাবে, ল্যাব ক্লাস করে। তো যদি ল্যাব না থাকে আপনি শিখবেন কোথায়, এটা একটু মাথায় রাখবেন। পাঁচ নম্বর হচ্ছে এমন নার্সিং কলেজে ভর্তি হন যাদের নিজস্ব হাসপাতাল আছে, তাহলে অনেকটা ফেসিলিটি পাওয়া যায়, কারণ তাদের স্টুডেন্ট তাদের হসপিটালে ডিউটি করে, এটা তখন অনেক ফেসিলিটি আপনারা পাবেন। সেটা আমি আর না বললাম, আমার যে ভিডিও আছে যে ঢাকার মধ্যে বারোটা প্রাইভেট নার্সিং কলেজ, ওই ভিডিওতে আপনারা দেখে নেবেন, আমি ভিডিওতে বলে দিয়েছিলাম। ছয় নম্বর হচ্ছে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যেই কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজে নার্সিং ইনস্ট্রাক্টর আছে কিনা, কারণ থিওরি আপনার যে তিন বছরের কোর্স বলেন চার বছরের কোর্স বলেন, থিওরি তো টিচাররা পড়ায়, আর ক্লিনিক্যাল প্র্যাকটিস তো একটা একজন ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর লাগবে। ইনস্ট্রাক্টর ছাড়া তো আপনি শিখতে পারবেন না, কারণ হচ্ছে আপনি হসপিটালে ডিউটি করতে যাচ্ছেন, ডিউটি করতেছেন, কিন্তু ওখানে nurse আছে না, প্রাইভেট ক্ষেত্রে যেখানে nurse কাজ করতে ব্যস্ত, আপনাকে কখন শেখাবে? আপনি তো ভুলভাল শিখবেন, ভুলভাল শিখলে তো সেটা পেশেন্টের জন্য ক্ষতি, নিজের জন্য ক্ষতি, প্রফেশনের জন্য ক্ষতি, পেশেন্টের জন্য ক্ষতি। তো একজন ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর খুব দরকার, সেই বিষয়টা সব সময় ভালোভাবে দেখবেন যে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর আছে কি না। সাত নম্বর হচ্ছে যে নার্সিং কলেজগুলোতে ভর্তি হতে যাচ্ছেন সেখানে মেয়েদের জন্য হোস্টেলের ব্যবস্থা আছে কিনা।
আট নম্বর হচ্ছে যে বিষয়টা আমি খুব ভালোভাবে সবাইকে হাইলাইট করব, এমন নার্সিং কলেজে ভর্তি হন যে নার্সিং কলেজে আপনি ইন্টার্নি করার পর একটা ইন্টার্নি ভাতা আপনাকে আপনাকে প্রদান করবে, ইন্টার্নি ভাতা আপনাকে কলেজ প্রদান করবে। কারণ এরকম অনেক নার্সিং কলেজ আছে যে নার্সিং কলেজে আপনি ইন্টার্নশিপ করার পরে এখানে ছয় মাস ইন্টার্নি করার পর আপনাকে প্রত্যেক মাসে একটা ভাতা দেওয়া হয়। তো আমার যেই ঢাকার মধ্যে বারোটা প্রাইভেট নাসিং কলেজ, এই ভিডিওতে এই সম্পর্কে বলা আছে, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো।
আর হ্যাঁ, নার্সিং ভর্তি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমার যে পেজ সবুজ ভৌমিক, ওখানে আপনারা মেসেজ দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যত সম্ভব মেসেজের রিপ্লাই দেওয়ার বা হেল্প করার। তো ধন্যবাদ সবাইকে।